আসসালামু আলাইকুম। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাবো এটিতে এখানে মোট আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজে আবেদন পত্রটি সম্পূর্ণ করতে পারবেন। তো এটিতে একটি অফিস সহায়ক যে পদটি রয়েছে এটির বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের। আর এটিতে আপনার একই ব্যক্তি সকল যোগ্যতা সম্পন্ন করে আপনারা এখানে একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন। তো নিয়োগের সাত নম্বর পদটি রয়েছে গাড়ি চালক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন, তবে হালকা যান চালনা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী ও গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরি প্রবিধানমালা দুই হাজার তেইশের তফসিল চার অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে আপনার এইচএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদ রয়েছে হিসাব রক্ষক, এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদ রয়েছে ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন সর্বনিম্ন গতি হবে নিম্নরূপ, যথাক্রমে বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদ রয়েছে IT officer, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি এবং কোন স্বীকৃত IT সম্পর্কিত প্রফেশনাল ইনস্টিটিউটের সদস্য পদে থাকিতে হইবে। দুই নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায়িক শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি। এক নম্বর পদ রয়েছে উপপরিচালক প্রশাসন ও অর্থ, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায়িক শিক্ষা বা সামাজিক অনুষদ সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি এবং সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সহকারী পরিচালক প্রশাসন অথবা সহকারী পরিচালক অর্থ হিসেবে অনন্য সাত বছর আপনার চাকরির অভিজ্ঞতা থাকতে হবে।
তো আপনার এই অংশে যে বয়সটি দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বয়স সীমা আপনাদের এটি হতে হবে। বয়সটি বের করবেন তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। তিন নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এটিতেও কিন্তু আপনারা একই ব্যক্তি সকল যোগ্যতা সম্পন্ন করে আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি শুরু হবে তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আবেদনের আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো এক হতে দুই নং ক্রমিকের পদের জন্য ছয়শো উনসত্তর টাকা, তিন নং ক্রমিকের পদের জন্য পাঁচশো আটান্ন টাকা এবং চার থেকে সাত নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং আট নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটকের মোবাইল নাম্বার থেকে যে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনার প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, যেহেতু আবেদনটি এখনো শুরু হয়নি, আবেদনটি যখনই শুরু হবে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।